Fifty percent discount শুরু হয়ে গেছে ফরএভার তনিতে। অ্যান্ড সবাইকে কোথা থেকে দেখছেন, কেমন আছেন বলেন, আমাকে কেমন লাগতেছে বলেন। এই ড্রেসগুলো এত সুন্দর, আমাদের একদমই নিউ কালেকশন আসছে, একদমই নিউ কালেকশন আসছে।
বোতাম লাগান নাই কেন আপনারা?
জাস্ট আমি কালারগুলো একবার করে হাতে নিই, পরে আমি আবার আপনাদেরকে ডিটেলস দেখাই দিব।
বটে আসছে।
সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, অ্যান্ড এগুলোর বাটনগুলো আটকায় সুন্দর করে তারপর ড্রেসগুলো আমাকে দাও। সো এবার আমি আমরা একটু দেখাই আমাদের যে জুতার কালেকশন আছে, and you will get fifty percent discount.
জুতায় পঞ্চাশ percent সামনের গুলো
But জুতাতে যদি পরবর্তীতে কোনো কেউ কমপ্লেন করেন, কমপ্লেন কিন্তু কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। ওকে, ডিসকাউন্টের প্রোডাক্টে কোনো কমপ্লেন অ্যাকসেপ্টেবল না। আপনি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, বুঝে নিয়ে যাওয়ার পরে কোনো প্রকার কমপ্লেন কিন্তু গ্রহণযোগ্য হবে না।
Ma'am, welcome to Forever Tony. আসসালামু যান, সামনে যাও।
আমরা এটা লাইভের মধ্যে একটু ক্লিয়ার করে দিলাম। আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে জুতা দেওয়া হইতেছে। অনেকে কি করেন, জুতা নিয়ে পইরা এক মাস দুই মাস পইরা তারপরে ছিঁড়া নিয়ে আসেন। ও আচ্ছা, জুতা তো আমি এক মাস পরছিলাম, ছিঁড়ে গেছে। ভাই এখন আপনি কিভাবে জুতা পরবেন, জুতা নিয়ে পরে ছিঁড়ে ফেলবেন না গলার মধ্যে ঝুলায় রাখবেন, এটা আমাদের সমস্যা না। আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে জুতা নিতেছেন, সো আপনি বুঝে শুনে পারচেস করবেন। হ্যাঁ, আর এক মাস পইরা দুই মাস পইরা তারপরে জুতা ছিঁড়ে নিয়ে এসে বলবেন ও আচ্ছা আমার জুতা তো ছিঁড়ে গেছে। সো এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, সেটা এই জন্য আপনাদেরকে বলেই দেওয়া হচ্ছে। সো অনেকে এই কাজটা করেন যেটা আসলে আপনি পরে ইউজ করে তারপরে আসবেন, এটা তো হতে পারে না। সো জুতা যারা যারা নেবেন, সো আপনি বুঝে শুনে নেবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হইতেছে। সো ডিসকাউন্টের প্রোডাক্ট কোনোভাবেই এক্সচেঞ্জ হবে না, রিটার্ন বা exchange, no exchange no return. একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আপনারা আমাদের শোরুম আছে, শোরুমে এসে দেখে বুঝে শুনে নিয়ে যান। Not only forever তনিতে, আমাদের যত শোরুম আছে সকল শোরুমে জুতাতে fifty percent discount, flat flat fifty percent discount দিচ্ছি জুতাতে। সো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, আপনি সাইজ দিয়ে দিয়ে অর্ডার করবেন। আপনি আরও এছাড়াও আমাদের যত ড্রেস আছে ফরএভার তনিতে ওয়েস্টার্ন কালেকশন, কিছু সিলেক্টিভ আইটেমে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সিলেক্টিভ কিছু আইটেমে। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা দেখেন অনেক জোস। রোজার ঈদ পর্যন্ত যেগুলো ছিল ওগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, রোজার ঈদের পরের গুলো না। রোজার ঈদ পর্যন্ত যতগুলো আমাদের ড্রেস ছিল যেগুলোর স্টক রয়ে গেছে ওগুলাতে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এবং সবাই চলে আসেন ফরএভার তনিতে, and thank you so much. এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জুতা, একটার চেয়ে একটা জুতা কিন্তু বেশি সুন্দর। দেখেন এই জুতাটাও খুব সুন্দর, you will get fifty percent discount. এটা দেখাইছি। আচ্ছা এবার আমরা যেটা করব, আমরা হচ্ছে যে কিছু ব্যাগ দেখাবো। এবং এই জুতাটা দেখেন এটাও খুব সুন্দর, এটা তো আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা যারা দেখতেছেন, হ্যালো জাভেদ খান ভাইয়া, লাভিয়া পারভিন লিখেছেন কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? And thank you so much. আমরা হচ্ছে যে আপনার যেটা করব সেটা হচ্ছে আমরা এখন ব্যাগে চলে যাব। ব্যাগে হচ্ছে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কিসের অনুষ্ঠান এমডি জাভেদ ভাই বুঝি নাই কিসের অনুষ্ঠান, আমরা তো কোনো অনুষ্ঠান করি নাই। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা bag, and the price is কত টাকা বলেন? এই ব্যাগটা আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগটাতে আপনারা হচ্ছে যে ও এই ব্যাগের সাথে আবার আরেকটা ব্যাগ আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ব্যাগের সাথে আরেকটা এরকম সুন্দর একটা পার্স গিফট পাবেন। And the price is only, এই সুন্দর কালেকশনটা আপনারা নেবেন শুধুমাত্র হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ কালারটা দাও।
আমরা এটার কালারগুলো একটু একটা একটা করে দেখাই। এবং এই ব্যাগগুলোর সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি বেল্ট দিয়ে এটাকে বড় করে ইউজ করতে পারেন। আর এই যে দেখেন এটার সাথে আরেকটা এরকম পার্স থাকতেছে, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাচ্ছেন, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাচ্ছেন। অ্যান্ড এটা চব্বিশশো পঞ্চাশ টাকা আসে আফটার ডিস্কাউন্ট।
চব্বিশশো পঁচাশি টাকা।
তোমাকে জাস্ট ওয়াও লাগতেছে রিজিয়া হক আপু, thank you so much. Afran Siddika Sanvi হচ্ছে আপু বাসায়। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে আপনার একটা পিঙ্ক কালার। এই হচ্ছে দেখেন ব্যাগ, এন্ড এটা হচ্ছে ব্যাগের সাথে এরকম ছোট একটা পার্স পাইতেছেন, অনেক সুন্দর একটা কালার। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And the price is only কত টাকা বলেন তো? অনেক জোস, এই ডিজাইনটা খুব সুন্দর। এই ব্যাগগুলোতে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাচ্ছেন। সুলতানা খাতুন ইন্ডিয়া থেকে দেখছেন, thank you so much. L K De লিখেছেন you are so pretty, thank you so much. এইটা দেখেন আমার পরা ড্রেসের ডিটেলস লিপি আপু আমি এখনই বলতেছি, একটু সাথে থাকুন। এই হচ্ছে দেখেন এই ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাগের সাথে এরকম ছোট একটা পার্স থাকতেছে, এন্ড এইটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। এন্ড এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়তেছে
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এন্ড এই ব্যাগগুলো আমি দুই দিন আগেও দেখাইছিলাম, আমি আবার জাস্ট একবার করে দেখাই দিই, জাস্ট বাকিগুলো নাও। একটার সাথে আরেকটা এরকম ফ্রি থাকবে। একটা ব্যাগ কিনলে আপনি সাথে আরেকটা ব্যাগ পাইতেছেন। প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত টাকা আসে বলছো? চব্বিশশো চব্বিশশো পঁচাশি টাকা আসে, চব্বিশশো পঁচাশি টাকা আসে আফটার ডিস্কাউন্ট।
চব্বিশশো পঁচাশি টাকা।
মাত্র চব্বিশশো পঁচাশি টাকা আসে আফটার ডিস্কাউন্ট, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চব্বিশশো পঁচাশি টাকা আসে after thirty percent discount.
ভিতরে যান, ব্যাগ নিয়ে আসুন।
And এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক এর সাথে এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর। অ্যান্ড প্রাইস is only কত টাকা?
চব্বিশশো পঁচাশি টাকা ডিসকাউন্ট।
চব্বিশশো পঁচাশি টাকা ডিসকাউন্টে। ওকে, এইটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ব্যাগ।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony.
এই ব্যাগটার প্রাইস পড়তেছে শুধুমাত্র চব্বিশশো পঁচাশি টাকা আফটার ডিসকাউন্ট।
জি দেখা যাবে ম্যাম, আসেন দেখতে পারবেন
ওকে, চব্বিশশো পঁচাশি টাকা আফটার ডিসকাউন্ট। এন্ড এরপর আমরা আরো কিছু ব্যাগ আপনাদেরকে দেখাই দিব।
ম্যাম, আসেন, সমস্যা নাই তো।
এন্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, ধরো এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগের ডিজাইনটা খুব সুন্দর।
আপু
আচ্ছা, এটার সাথে এরকম ভিতরে আরেকটা ব্যাগ আছে, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু ভালো। একটা বড় ব্যাগের সাথে আপনারা একটা এরকম ছোট একটা কার্ড হোল্ডার বা এরকম ছোট একটা পার্স ব্যাগ আপনারা গিফট পাইতেছেন। রিজা হক লিখেছেন ওয়াও খুব সুন্দর, thank you so much. এই ব্যাগটা খুব স্টাইলিশ, দেখেন কালারটা খুব সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এন্ড এটার প্রাইস পড়তেছে কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এন্ড এইটার কিন্তু ব্ল্যাক কালারটা আমি ইউজ করি, তোমার নোক এত বড় যে আমার আঙ্গুলের মধ্যে লাগাই দিছো। এটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কত?
বত্রিশশো পঞ্চাশ,
সরি এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড বত্রিশশো পঞ্চাশ টাকাকে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে কত হয়?
বাইশশো পঁচাত্তর টাকা।
বাইশশো পঁচাত্তর টাকা আসে। ওকে, সো let's see, এবার আমরা আরেকটু ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাগ দেখাই। এটা দেখেন
এই ব্যাগটা অনেক বেশি,
আটত্রিশশো পঞ্চাশ টাকা, রাইট? আটত্রিশশো পঞ্চাশ টাকার উপরে আমরা থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট Offer করতেছি। এটা দেখেন, এটার সাথে এটা ক্রিশ কালার ব্যাগ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, ক্রিশ কালার, আটত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে you will get thirty percent discount.
ছাব্বিশশো পঁচানব্বই,
Okay, ছাব্বিশশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
ওকে, এটা দেখেন না, অনলাইনেও থার্টি পার্সেন্ট, এটা অনলাইনেও থার্টি পার্সেন্টে পাবেন।
অনলাইনে টোয়েন্টি পার্সেন্ট,
আমরা এগুলোকে এখন ডিসকাউন্টে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। এটার ভিতরে দেখেন আর একটু সুন্দর একটা পাবেন পার্স, এটা দেখেন খুব সুন্দর, আটত্রিশশো পঞ্চাশ টাকা, রাইট? যা লাগে সে নিয়ে নেবেন। আমরা আগামীকাল পর্যন্ত ঢাকার বাইরে লাস্ট ডেলিভারি পাঠাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ব্যাগ সুন্দর। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান? আমার পরা ড্রেসটা আপু আমি আপনাদেরকে দেখাই দেবো। সরি যে এটা ক্যামেরা ব্যাক ক্যামেরা চলে গেছে। এটা হচ্ছে দেখেন, এটার সাথে এরকম ছোট একটা পার্স আছে, খুবই সুন্দর। এন্ড এটার প্রাইস কত?
আটত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ছাব্বিশশো পঁচানব্বই,
আটত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছাব্বিশশো পঁচানব্বই টাকা আসে। এই ব্যাগগুলো হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো কত টাকা জানা আসে?
ছাব্বিশশো পঁচানব্বই,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার উপরে
ও আচ্ছা, চব্বিশশো পঁচাশি, চব্বিশশো পঁচাশি পঁচাশি।
চব্বিশশো পঁচাশি টাকা আসে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঁচাশি টাকা আসে আফটার ডিসকাউন্ট। ওয়াও, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর।
এটার কালারটা অনেক বেশি সুন্দর।
আমাদের প্রত্যেকটা এই কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা।
আরেকটা কালার আছে, ওটা ওটা দেন, ওই কালারটা দেন।
তোমার পিছনে আরেকটা ব্যাগ আছে, কালার আছে, হ্যাঁ। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। ওয়াও, এই এটাও খুব সুন্দর।
এই ব্যাগটাও সুন্দর।
অ্যান্ড এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, তার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, চব্বিশশো পঁচাশি টাকা আসে after discount.
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony.
এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ।
Ma'am আসেন, দেখতে পারেন, সমস্যা নাই।
অ্যান্ড এইটা হচ্ছে দেখেন ব্যাগের সাথে এরকম একটা ক্রস বেল্ট থাকতেছে। অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন আপনার খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে black colour, just wow. And the price is only পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
অ্যান্ড তার উপরে you will get thirty percent discount, যেটা চব্বিশশো পঁচাশি টাকা আসে।
thirty percent,
এই ব্যাগটা কত?
তেত্রিশশো
তেত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর লাগে দেখেন। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
কালারটাও
ওয়াও, এটা সব কয়টা কালার সুন্দর।
ডিসকাউন্টে তেইশশো পঁয়তাল্লিশ, দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ,
তেইশশো পঁয়তাল্লিশ টাকা আসে, তেইশশো পঁয়তাল্লিশ টাকা আসে। হ্যাঁ, ডিসকাউন্টে তেইশশো পঁয়তাল্লিশ টাকা আসে। Okay, so thank you so much.
যেগুলো লাইভ হয়ে যেতেছে ওগুলো সরাবো।
আমাদের প্রচুর কালেকশন কিন্তু আপনার আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে দেখেন রেড কালারের একটা ব্যাগ, যারা রেড পছন্দ করেন, এটা ম্যারুন রেড কালার। ডিসকাউন্টে কত আসবে?
চব্বিশশো পঁচাশি।
চব্বিশশো পঁচাশি টাকা। এটা দেখেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ব্যাগ, ডিসকাউন্টে চব্বিশশো পঁচাশি টাকা আসবে। ভিতরে অনেক স্পেস, you can see, এটার ভিতরে অনেক স্পেস, দেখছেন অনেক স্পেস একটা ব্যাগ।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা এবার আসেন, আমি সেটা পরছি আমার পরাটা, আর এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিব। অনেক সুন্দর একটা কালেকশন। অনেক আপুরা কমেন্ট করতেছেন
শান্তা, জাস্ট এই জায়গাটা খালি করেন, আপাতত রাখেন এখানে।
আজকে কালকে এবং চাঁদ রাত পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। চলে আসেন আজকে কালকে এবং চাঁদ রাত পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট সিলেক্টেড আইটেমে। Forever Tony থেকে যারা দেখছেন চলে আসেন। আইফোন, এটা একটা ভিডিও নাও। আইফোন কোথায়? আইফোন
আমার কাছে
থার্টি এইট করতে পারো, থার্টি এইট।
না, ফর্টি লং হচ্ছে তিপ্পান্ন।
ম্যাম আমাদের আরো কিছু ড্রেস আছে, ওগুলো আজকে দেখাবো না পরে?
আজকে রাতে যদি আসে রাতে আবার একটা লাইভ করে দেবো।
ওটা খালি
আচ্ছা, সো আমরা যেটা করতেছি লাইভটাকে একটু শেয়ার করে দিই। আমার পরা ড্রেসটা অনেকেরই পছন্দ হতেছেন, বিনদেশি তারা একটু হেল্প করেন প্লিজ।
এটা একটুখানি
কিসের হেল্প করবো আপু? এভাবে বললে তো কিছু বোঝা যায় না। কম বাজেটের কোনো ব্যাগ আপু আমাদের কাছে নাই, কম বাজেটের কোনো ব্যাগ আমাদের কাছে নাই। হ্যাঁ, আমাদের কাছে সব ইম্পোর্টেড কালেকশন, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। সো আপনারা যদি আমাদের কাছে ফুটপাত কোয়ালিটির বা সস্তা কোয়ালিটির কোনো ব্যাগ আমাদের কাছে নাই। ওকে, আচ্ছা দিশার মাকে একটু বয়স দাও তো যে আগের যেগুলো ছবি ভিডিও তোলা হয়েছিল সবগুলো আপলোড করা হয়েছে কিনা।
ভিডিওটা নিয়ে দিব।
হ্যাঁ ধরো,
ওই ব্যাগ কাট একটু সরান অন্তত, পলিগুলো সরান,
ব্যক্তি সরাই, এই যে আশেপাশে পলিটিশিয়ান।
ওকে
ওই ব্যাগটা সরান তো।
দাও ওটা দাও, বাকিগুলো দাও।
ওকে, হুম, সবগুলো কালার এত সুন্দর, সবগুলো আমার একবার করে পরতে ইচ্ছা করতেছে।
রেডি, স্টার্ট.
আমি যেটা পরে আছি এটার কালারগুলো জাস্ট দেখেন। সো এইটা হচ্ছে এটার একটা কালার, এটা হচ্ছে এটার একটা কালার। হ্যাঁ, সব কয়টা কালার এত সুন্দর, আমার তো সবগুলো কালার একবার করে পরতে ইচ্ছা করতেছে। এটা হচ্ছে এটার একটা কালার, এন্ড এইটা হচ্ছে এটার একটা colour, and the last one black. ব্ল্যাকটা হচ্ছে এটার একটা কালার। এত সুন্দর একটা কালেকশন। এন্ড এটার সরি এটা হচ্ছে কোমর এরকম বেল্ট থাকতেছে, এন্ড বেল্ট এরকম আপনি নিজের মতো করে টাইট করে নিতে পারেন। এন্ড এই এই যে কালেকশনটা আমি পরে আছি এটা হচ্ছে জাম্পস্যুট, এন্ড জাম্পস্যুটের সাথে কোমরে বেল্ট থাকতেছে, এন্ড এটার পিছনে ইলাস্টিক দেওয়া থাকবে। আপনি মোটামুটি থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন এটাকে। থার্টি ফোর থেকে ফর্টি টু এর আপুরা এটা ক্যারি করতে পারবেন।
লং আছে তিপ্পান্ন,
এটা লেন্থ আছে ফিফটি থ্রি, কেউ যদি একটু নিচে কমায় নিতে চান সেটাও করতে পারবেন। এন্ড এই প্রোডাক্টগুলো থাইল্যান্ড থেকে আসছে। Thank you so much. এবার আমি একটু দেখাই, একটু এটা আমি আবার একটু পিছন দিকে দেখাই। এই যে দেখেন, এগুলোর পিছনে এরকম দেখেন ইলাস্টিক দেওয়া থাকবে। হুম, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, সবার বডিতে অ্যাডজাস্টেবল। আপনার থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই এটাকে ক্যারি করতে পারবেন।
ফর্টি টু।
সো এটা গেছে এটার ব্ল্যাক কালার, আমি পরেছি রেডটা, এটা হচ্ছে এটার ব্ল্যাক কালার। হ্যাঁ, এন্ড এটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা জলপাই কালার আছে এখানে, খুবই সুন্দর দেখেন, একদম অলিভ কালারটা একদম সেদ্ধ জলপাইয়ের যেটা কালার, সেদ্ধ জলপাইয়ের কালার। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন একটু peach peach colour, peachy pinky colour, খুবই সুন্দর এটা। এন্ড এটা দেখেন আরেকটা নাইস একটা colour, such a lovely one. And এটা হচ্ছে আপনার মিল্কি হোয়াইট কালার। আপনার যদি মিল্কি হোয়াইট, এটা খুব স্ট্যান্ডার্ড লাগতেছে, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে এটা, যার মিল্কি হোয়াইটটা লাগে সে এটা কেনেন। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর পিচি পিঙ্কি কালার। এন্ড এটার প্রত্যেকটা কালার সুন্দর। যারা জাম্পস্যুট পছন্দ করেন, টিনেজার মেয়ে থেকে শুরু করে টিনেজার মেয়ে থেকে শুরু করে আমাদের বয়সের বা যারা এরকম ওয়েস্টার্ন ক্লদিং পছন্দ করেন আপনি, বা ওয়েস্টার্ন আউটফিট যারা পছন্দ করেন, এই জাম্পস্যুটগুলো আপনি নিয়ে নিতে পারেন। প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র। অ্যান্ড এই ড্রেসগুলো আপনারা পাবেন ফরএভার তনিতে, ভেরি নিউ কালেকশন, একদমই new collection for Eid. So যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। And thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে ফরএভার তনি থেকে, আমরা আবার লাইভে আসবো। ওয়ালাইকুম আসসালাম। ভালো আসুনি, আপনারা অনেক ভালো লাগে। প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা। রেহমান নাবিল, আপনি নিশ্চয়ই সিলেট থেকে দেখতেছেন, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হইতেছে। আল্লাহ হাফিজ। তোমাকে এত ভালো লাগে কি বলবো, Sumaya Akter, love you, thank you so much আপু। দেওয়ান মালিক, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, bye bye.